إلى ربي وليس إلي سوى مددت يدي.
আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে থেকে একটি অন্যতম নাম হচ্ছে আল ওয়াহাব। আল ওয়াহাব আসলে কে? আল ওয়াহাব তিনি যিনি মানুষকে অনেক উপহার দেন, বারবার উপহার দেন, হোক সে মুমিন ব্যক্তি বা হোক সে অন্য কেউ। আল ওয়াহাব শব্দটি এসেছে হিবা থেকে। হিবা অর্থাৎ উপহার। আল্লাহ মানুষকে অনেক অনেক উপহার দেন, অনেক মানুষকে উপহার দেন এবং অনবরত দিতে থাকেন। এবং এসব আল্লাহর জন্য সহজ, কারণ তিনিই তো সব কিছুর মালিক। আমরা যখন কোনো মানুষকে উপহার দেই তখন আমরা দশ বার চিন্তা করে দেই, একটু দামি গিফট দিব নাকি কম দামি, এখনই দিয়ে দিব নাকি একটু পরে দিব। কিন্তু আল্লাহ তার যে এরকম কোনো সীমাবদ্ধতা নেই। আল্লাহ হচ্ছেন আল আজিজ, তিনি যাকে খুশি যত খুশি উপহার দিতে পারেন। আল্লাহ যদি কাউকে কিছু দিতে চান সেটা আটকায় কে? আবার আল্লাহ যদি কারো কাছ থেকে কিছু আটকে রাখেন সেটা তার কপালে কেউ জুটিয়ে দিতে পারবে না। আবার আমরা কাউকে যখন কোনো উপহার দেই, আশা করি কিছু ভালো কথা শুনব, আশা করি যে উপহার গ্রহীতা আমার প্রতি কৃতজ্ঞ হবেন, ভালো ব্যবহার করবেন। কিন্তু আল ওয়াহাব কোনো কিছু পাওয়ার উদ্দেশ্য ছাড়াই উপহার দেন। আল্লাহ তার অগণিত উপহারের বিনিময়ে আমাদের কাছে কিছুই আশা করেন না। আল্লাহ যে আমাদেরকে এত উপহার দেন, আমরা কি এগুলো ডিজার্ভ করি? না, কখনোই না। আবার আল্লাহ যদি আমাকে কিছু না দিয়ে অন্যকে দেন, আমি কি রাগ করব? না। আল্লাহ যাকে যেটা দেন সেটা যে তার হিকমা থেকে দেন, এবং আমাদের যা আছে তাতেই আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। আমরা আমাদের চারপাশে তাকিয়ে দেখব আল্লাহ অলরেডি আমাদের কত রকম হিবা দিয়ে রেখেছেন। হয়তো একদিন আমার মন খারাপ, আর সে সময় আমার বন্ধু আমাকে মেসেজ পাঠালো, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হিবা। হয়তো আমার কিছু একটা দরকার ছিল, ঠিক সেই সময়ে সেটা কোনো না কোনো উপায়ে আমার কাছে হাজির হয়ে গেল। হয়তো বাসে উঠে সিট পাচ্ছিলাম না, কেউ তার ব্যাগ সরিয়ে আমার জন্য জায়গা করে দিল, এটা হচ্ছে হিবা। কুরআন থেকে আমরা আরও জানতে পারি সন্তান, পরিবার, পরিবারের সাথে ভালো সম্পর্ক, বন্ধুদের সাহায্য এবং আল্লাহর পথে হেদায়েত, এসব হচ্ছে আল্লাহর হিবার অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের প্রতিদিন অগণিত হিবা দান করে চলেছেন, কিন্তু বেশিরভাগ সময়ই আমরা সেগুলো খেয়ালই করি না, ভাবি এ তো আমার পাবারই কথা ছিল। আসুন আমরা আল ওয়াহাবের হিবা নিয়ে চিন্তা করি, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই এবং হিবাগুলোকে ভালো কাজে ব্যবহার করি।
আল মুজিব, আল্লাহর এই নামটি একই সাথে আল্লাহর তিনটি গুণ তুলে ধরে। প্রথমত, আল মুজিব হলেন তিনি যিনি আমাদের উৎসাহ দেন, তার কাছে যেন আমরা দোয়া করি। দ্বিতীয়ত, তিনি আমাদের দোয়া বা প্রার্থনার উত্তর বা রিপ্লাই দেন। তৃতীয়ত, আল মুজিব হলেন তিনি যিনি সে দোয়াগুলো কবুল করেন। ওমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর এই নামটির অর্থ বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আমি আমার দোয়া কবুল হওয়া নিয়ে ভীত নই, বরং আমার ভয় আমি দোয়া করতে পারছি কিনা সেটি নিয়ে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তিনি তো দোয়ার পুরস্কার দিবেন অবশ্যই, কিন্তু আমাদের ভয় হওয়া উচিত আমাদের দুনিয়াবি চিন্তা, কাজ, গোনাহ যেন আমাদের দোয়া করতে পারার ব্লেসিং থেকে বঞ্চিত না করে ফেলে। কুরআনে দেখলে আমরা দেখব আল্লাহর আল মুজিব নামটি আসে আল কারিবের সাথে, যার মানে হলো তিনি যিনি আমাদের সবচেয়ে কাছে। আল মুজিব আর আল কারিব একসাথে বলার অর্থটা আসলে কি? যিনি আমাদের সবচেয়ে কাছে, তার কাছে দোয়া করার জন্য কোনো সময় পবিত্রতা, ভাষা, মাধ্যম, জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, অর্থ, প্রতিপত্তি, মুখে বলা, লেখা কোনো কিছুর প্রয়োজন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় হলো দোয়া। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, আল্লাহ বলেন, কেউ যখন আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ তা না দিতে পারলে কুণ্ঠাবোধ করেন। অর্থাৎ আল্লাহর কাছে কিছু চাইলে উনি তা দিতে পছন্দ করেন। সাহাবারা ছোট ছোট বিষয়েও আল্লাহর কাছে সাহায্য চাইতে কুণ্ঠাবোধ করতেন না। কি রঙের জুতা পরবেন, জুতার ফিতা আটকানো, এমন সব ছোট বিষয়েও আল্লাহর সাহায্য চাইতেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার স্ত্রী এবং সন্তান নিয়ে প্রথম যখন মক্কা গেলেন, কি ছিল সেখানে তখন? ধু ধু মরুভূমি, মানুষ তো দূরের কথা, একটা গাছ পর্যন্ত ছিল না। মরুভূমির রুক্ষতম জায়গা। আর সেই জায়গায় যে ওনার দোয়াটি দেখুন, তিনি বলছেন, হে আল্লাহ, এই নগরীকে আপনি নিরাপদ করে দিন, এই নগরীকে ফলমূল দিন খাবার স্বরূপ, এবং প্রত্যেক বিশ্বাসী হৃদয়ে এই নগরীকে রাখুন। আল্লাহু আকবার। আজকে গভীর রাতেও স্বামী স্ত্রী মিলে তাহাজ্জুদ পড়বে বলে কাবার দিকে হেঁটে যেতে পারে। হোটেলগুলোতে হাজিদের খেদমতে দূর দূরান্ত থেকে আনা হয় রসালো সব ফল।
আর কোন মুসলিম বলবে যে তার হৃদয়ে কাবা নেই? জীবনের সকল সঞ্চয় দিয়ে হলেও একবার সেই নগরীতে আল্লাহর দাওয়াত কবুল করে যেতে চান না, এমন কি কোনো বিশ্বাসী আছে? আল্লাহু আকবার। কোরআনে আল মুজিব বারবার নবী এবং রাসূলদের করা দোয়াগুলো জায়গায় জায়গায় উল্লেখ করেছেন। খেয়াল করে দেখবেন, আমাদের স্বল্প জ্ঞান আর লজিক দিয়ে বিচার করলেই সেই দোয়াগুলো রিয়েলিটি হওয়া বা কবুল হওয়া বেশ অসম্ভব বলে মনে হয়। আল্লাহ সেই অসম্ভব মনে হওয়া দোয়াগুলোকে কবুল হবার কথা বারবার আমাদের বলেছেন। তিনি বিষাক্ত সাপ আর পোকা হেঁটে বেড়ানো রুক্ষ মরুকে পৃথিবীর নিরাপদতম নগরী বানিয়েছেন। আর আমার আপনার দোয়াগুলো কি? নিজের বা কোনো নিকটাত্মীয়ের সুস্থতা, বা হালাল একটা রোজগারের উপায়, বা একটি সন্তান। আল্লাহু আকবার। আসুন আল মুজিবের কাছে চাই, অনবরত চাই, দোয়া করি, করতেই থাকি। একটু ভেবে দেখি দোয়া আসলে কি। আল্লাহ বলেছেন তিনি জিন এবং মানুষকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া হলো ইবাদত। আলেমরা এজন্য বলেন দোয়া করতে পারা মানে হলো জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারা। সুবহানাল্লাহ। এরপর যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, নিজের ক্ষুদ্রতা, অক্ষমতা মেনে নিয়ে মনে রাখবেন আপনার জীবনের উদ্দেশ্য এটাই। আপনার স্কুলের বন্ধুদের পাল্লায় পড়ে আপনি একদিন ক্লাস ফাঁকি দিয়ে দিয়েছেন এবং পরের দিন প্রধান শিক্ষক আপনাকে ডেকে পাঠালেন। আপনারা ধরেই নিয়েছেন আজ হয়তো স্কুল থেকে বেরই করে দেবে, নয়তো বাবাকে তো ডেকে পাঠাবে অবশ্যই, এবং তারপর যে কি কি আর হবে ভাবতেই আপনার গায়ে কাঁটা দিয়ে উঠছে। কিন্তু আপনার প্রধান শিক্ষক খুবই ফ্রেন্ডলিভাবে আপনাকে কেন এরকম করেছেন তা জিজ্ঞেস করলেন, আর এরকম না করার অনুরোধ করলেন এবং ক্লাসে চলে যেতে বললেন। কতটা কৃতজ্ঞতা, ভালোবাসা, মানসিক শান্তি অনুভব করবেন আপনি। চাকুরিজীবী ভাইরা চিন্তা করুন তো, আপনার একটা ছোট্ট খামখেয়ালিতে আপনার প্রতিষ্ঠানের বেশ বড় একটা লোকসান হয়েছিল গত মাসে। সেবার আপনার বস আপনাকে বলেছিল কিছুই হবে না, এটা একটা লার্নিং। কিন্তু পরের মাসে সেই একই ভুলে আবারও আপনার প্রতিষ্ঠানের লোকসান হলো এবং এবার আগের বারের থেকে দ্বিগুণ পরিমাণ টাকা। এবার ভাবছেন চাকরিটা বুঝি গেল, আর না গেলেও কিছু কথা তো শুনতেই হবে। কেমন লাগবে যদি আপনার বস আপনাকে এসে আবারও হাসি মুখে ধৈর্য ধরে বলেন সামনে থেকে সাবধান থাকবেন? কতটা কৃতজ্ঞতা এবং রিলিভড অনুভব করবেন আপনি, কতটা সম্মান করবেন আপনি আপনার বসকে এরপর। আর কখনো কি চাবেন তাকে নাখোশ করতে? বলে রাখতেই হবে, আল্লাহ সকল অ্যানালজি বা তুলনার ঊর্ধ্বে। কিন্তু একবার চিন্তা করুন তো, আল্লাহ আমাদের কত শত ভুল, গোনাহ, আদেশ অমান্য করাকে ধৈর্য নিয়ে ক্ষমা করে দেন অথবা অপেক্ষা করেন, সাথে সাথে শাস্তি দেন না।
আর এ কারণে আল্লাহ হলেন আল হালিম। ইমাম আল গাজ্জালি আল্লাহর এই আল হালিম নামটি বুঝাতে যে বলেছেন, আল হালিম হল তিনি যিনি বিদ্রোহীদের অবাধ্যতা, আদেশের বিরোধিতা লক্ষ্য করেন, তবুও তিনি রেগে গিয়ে তাড়াহুড়ো করে শাস্তি দিয়ে দেন না, যদিও তিনি তা চাইলেই করতে পারেন। তাবারানি থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের গুনাহগুলো লেখার আগে যে ফেরেশতা নিয়োজিত রয়েছে সে ছয় ঘন্টা অপেক্ষা করে। এরই মধ্যে যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, অনুতপ্ত হই, তাহলে সেগুলো আর লেখা হয় না। সুবহানাল্লাহ। এখানে বলে রাখা ভালো, অপরাধ করার আগেই যদি কেউ মনে রাখে যে এই ছয় ঘন্টার সুবিধা তো আমার আছেই, তাহলে কিন্তু হবে না। চেষ্টা করেও নিজেকে থামাতে না পারা এবং সিনসিয়ার হৃদয়ে আর একই ভুল না করার প্রতিজ্ঞা হলো আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া এবং ক্ষমা চাওয়ার অনেকগুলো শর্তগুলোর মধ্যে একটি। আল্লাহ আল হালিম, তিনি ধৈর্য নিয়ে আমাদের জন্য অপেক্ষা করেন শত ভুল করা সত্ত্বেও তার কাছে ফেরত যাবার। এমনকি তিনি সর্বজ্ঞানী হওয়া সত্ত্বেও, জানা সত্ত্বেও যে বহু অবিশ্বাসী কখনো তার কাছে আর ফেরত যাবে না, তিনি তাদেরও তৎক্ষণাৎ শাস্তি দিয়ে দেন না, ধৈর্য নিয়ে অপেক্ষা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহনশীলতা বা অন্যের ভুলে ধৈর্য ধরতে পারাটা সর্বশ্রেষ্ঠ চারিত্রিক গুণ। আমরা যদি চাই আল্লাহ আমাদের ভুলগুলোকে ওভারলুক করুক, পাকড়াও না করুক, আমাদেরও উচিত অন্যদের ভুলগুলোকে ওভারলুক করা। পরিস্থিতি ভেদে একবার, দুবার, প্রয়োজনে তিনবার। তবে অ্যাবিউসিভ বা বারবার ইচ্ছাকৃতভাবে হতে থাকলে তখন ভিন্ন বিষয়। আল হালিম আমাদের বোঝার তৌফিক দিক কতটা ধৈর্য আর সহনশীল তিনি আমাদের ভুলগুলোর প্রতি, এবং আমাদেরও সেই গুণে গুণান্বিত হবার তৌফিক দান করুক। আমিন।